I don't take any policy decisions, neither I am authorized, neither I am competent. It's a policy decision of the E C I not to route, not to use contractual data entry operators.
S I R চলাকালীন নির্বাচন কমিশনের পক্ষ থেকে আবারও সাংবাদিক বৈঠকে বসলেন সিইও মনোজ আগরওয়াল, অ্যাডিশনাল সিইও অরিন্দম নিয়োগী। মূলত আশি হাজার ছশো একাশিটি বুথের মোট ভোটার সংখ্যা সাত কোটি ছেষট্টি লক্ষ সাঁত্রিশ হাজার পাঁচশো উনত্রিশ জনকেই অক্টোবরের সাতাশ তারিখের এই ভোটারদের যা ঠিকানা আছে সেখানে ফর্ম পৌঁছে দেওয়া হয়েছে বলে জানান তারা। এমনও জানান, নতুন বুথ হতে পারে চোদ্দ হাজার নশো সাতানব্বইটি। এটা মূলত বারোশো ভোটারেরও বেশি যেসব বুথ বর্তমানে রয়েছে সেগুলোকে পুনর্বিন্যাস করলে এই অতিরিক্ত বুথ হবে। এস আই আরের কাজ করার সুবিধার জন্য এই অতিরিক্ত বুথে অনেক জেলাতেই অতিরিক্ত বিএলও নিয়োগ করা হয়েছে। ইতিমধ্যে এক লক্ষ তিপ্পান্ন হাজার পাঁচশো একচল্লিশ বিএলও কাজ করছেন এমনটাই উদ্ধৃত করা হয় সাংবাদিক বৈঠকে।
এখানে eighty thousand six hundred eighty one B L O কাজ করছিলেন আমাদের এই সমস্ত পোলিং স্টেশন এরিয়ায় এবং তাদের ওপরে সুপারভাইজার যারা রয়েছেন eight thousand one hundred thirty six, assistant E R Os যারা কাজ করছেন থ্রি থাউজেন্ড ফিফটি নাইন এবং electoral registration officer two ninety four. এর ওপরে ওভারঅল সুপারভিশনে প্রত্যেক জেলায় ডিস্ট্রিক্ট ইলেকশন অফিসার রয়েছেন টোয়েন্টি ফোর। এই প্রসঙ্গে জানিয়ে রাখি, আপনারা জানেন যে fourteen thousand nine hundred ninety seven polling station, new polling station আমাদের তৈরি হওয়ার প্রপোজাল আছে। কয়েকদিনের মধ্যেই আমরা নিশ্চয়ই অ্যাপ্রুভাল পেয়ে যাব।
তবে এর মধ্যেও দশ লক্ষ তেত্রিশ হাজার ফর্ম এখনও কালেক্ট করা সম্ভব হয়নি। কিছু ফর্ম রয়েছে যেমন অ্যাবসেন্ট, ডেথ, ডুপ্লিকেট অথবা বরাবরের জন্য যারা অন্য জায়গায় শিফট করে গিয়েছেন এমন কিছু ফর্ম এখনও পর্যন্ত সংগ্রহ করা সম্ভব হয়নি। তবে কমিশনের যে হেল্প ডেস্কগুলো জেলাগুলোতে রয়েছে সেখানে সাধারণ মানুষ ভালো সাড়া দিচ্ছেন।
এটা এনিউমারেশন ফর্ম যেটা ছিল আমাদের, যেটা আমরা দিয়েছিলাম, ডিস্ট্রিবিউশন প্রায় সেভেন ক্রোর সিক্সটি ফাইভ হলো অ্যান্ড ডিস্ট্রিবিউশন যেটা আছে প্রায় ninety nine point seven six percent. এটা অনেকদিন আগে কমপ্লিট হলো। তারপর থেকে কালেকশন ও ডিজিটাইজেশন আরম্ভ হয়ে গেছে। এখন পর্যন্ত যে ডিজিটাইজেশন ফিগার আছে আর চারটা পর্যন্ত চার কোটি পঁচপান্ন লাখ যেটা আছে ডিজিটাইজ হয়ে গেছে অ্যান্ড এর মধ্যে আনকালেক্টেবল ফর্ম আছে দশ লাখ তেত্রিশ হাজার।
Bureau report, Bengal Watch.